জয় গুরু সকলকে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানাই। প্রিয় পরমের কথা, কলমে শ্রী দেবীপ্রসাদ মুখোপাধ্যায়, কণ্ঠে আমি পল্লবী মিত্র। দরিদ্রতা ও দারিদ্র ব্যাধি নিয়ে শ্রী শ্রী ঠাকুরের বহু বাণী ও আলোচনা আছে। শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য যারা পাঠ করেন তারা তা অবগত আছেন। একদিন কয়েকজনের সঙ্গে ঘরোয়া আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যে পরিবারে দরিদ্রতা ঢুকবে সেই পরিবারে আগে পরনিন্দা, পরহিংসা এই সব দেখা যায়, ও সব দারিদ্রতা আসবার লক্ষণ। যে লোক যা পায় তাতেই সুখী হয়, কারো উপর বিরক্ত হয় না, সে শীঘ্রই বড় লোক হয়ে পড়ে। দরিদ্ররাই সম্মানপ্রিয় বেশি হয়, তাদের কেউই মান দেয় না। এমনতরই দেখেছি, যাদের অবস্থা খারাপ হয়েছে এমন লোক যদি বাড়িতে আসে, হয়তো বসুন এই কথাটা বলতে দেরি হয়েছে, আর অমনি রেগে চলে গেছে। এও দরিদ্রতার লক্ষণ। অবশ্য ওই রকম লোকও শ্রী শ্রী ঠাকুরের করুণা থেকে কিন্তু বঞ্চিত হয়নি। তাদিগকে দারিদ্র্য মুক্ত করার জন্য তিনি কতভাবেই না তার কর্মবিস্তার করেছেন। এদের মধ্যে অনেক কুসংস্কার সম্ভূত মানুষও ছিলেন, যারা প্রকৃতিগতভাবে অসংশোধনীয়। তাদের জন্য শ্রী শ্রী ঠাকুরের করার অন্ত ছিল না। ওই জাতীয় মানুষ সম্বন্ধে একদিন আক্ষেপ করে বলেছিলেন তিনি, ওদের উপর আমার মমতা আছে, কিন্তু ভরসা নেই। ধী সহকারে এইগুলি অনুধাবন করে গেলে বোঝা যায় কেন ঠাকুর বলেছেন ভগবান মানে ভজমান, অর্থাৎ নিত্য ভজন বা সেবাপরায়ণ। 50-এর দশকের গোড়ার দিকে শ্রী শ্রী ঠাকুর দুবেলা নিয়মিত জ্যোতি আশ্রমে গিয়ে বসতেন। জ্যোতি আশ্রমের প্রশস্ত বারান্দার ঠিক মাঝখানে শ্রী শ্রী ঠাকুরের শুভ্র শয্যাটি পাতা থাকত। শয্যার উপরে রাখা থাকত দুদিকে দুটি বালিশ। ইচ্ছে মতো শ্রী শ্রী ঠাকুর কখনো বালিশের উপর পা রেখে বসতেন, কখনো বা অন্যদিকের বালিশে কনুই রেখে শ্রীচরণযুগল ছড়িয়ে দিয়ে আধশোয়া হয়ে অবস্থায় অবস্থান করতেন।
ওখানে বসে জ্যোতিবৃন্দের সঙ্গে সাধন, তপস্যা ও আরও উচ্চ হতে উচ্চতর বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন। শ্রী শ্রী ঠাকুর যতক্ষণ জ্যোতি আশ্রমে অবস্থান করতেন, ততক্ষণ তিনি না ডাকলে সাধারণভাবে কারো জ্যোতি আশ্রমের ভেতরে ঢোকার অনুমতি ছিল না। প্রাঙ্গণের বেষ্টনীর বাইরে দাঁড়িয়ে সবাই ঠাকুর দর্শন করতেন। একদিন বেলা তখন প্রায় 10টা হবে। কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর হঠাৎ তার ডান হাতখানি উপরে তুলে ঊর্ধ্ববাহু হয়ে বসলেন। বসে বলছেন, মনটা যদি একেবারে শূন্য করে ফেলা যায় আর তখন যদি ডান হাতটা উপরের দিকে এমনিভাবে তুলে রাখা যায়, তাহলে অনেক দূরের ঘটনা ও কথা জানতে পারা যায়। তখন ওই ডান হাতটা রেডিওর এরিয়ালের মতো কাজ করে। চমকপ্রদ এক নবীন তথ্য পেলাম আমরা, তাই না? অতি দুরূহ ব্যাপার, কিন্তু করতে পারলে যা হতে পারে তা নিয়ে বলে দিলেন। উল্লেখযোগ্য যে শ্রী শ্রী ঠাকুরকে জ্যোতি আশ্রমে ওই ভঙ্গিমায় বসে থাকতে আরও কয়েকদিন দেখেছি। সেই সময় তিনি নীরব ও শান্ত হয়ে থাকতেন। বোঝা যেত মন তার কোনো দূরদেশে বিচরণ করছে। একদিন ওইভাবে কিছুক্ষণ বসার পরে শ্রী শ্রী ঠাকুর দূরদর্শন, দূরশ্রবণ ইত্যাদি বিষয়ে আলোচনা করছেন। প্রসঙ্গক্রমে হঠাৎ ডান হাতের বুড়ো আঙুলটি চোখের সামনে এনে বললেন, সমগ্র মনটা এই আঙুলের ডগায় নিয়ে আসা যায়, এমনকি প্রাণটাও আনা যায়। বিস্ময়কর শুধু নয়, চরম বিস্ময়কর তথ্য। ব্যাপারটা চিন্তা করলে আমাদের মতো স্থূল বুদ্ধি লোকের বাক্য স্তব্ধ হয়ে আসে, বুদ্ধি থই পায় না। কিন্তু উপযুক্ত সাধক বিজ্ঞানী যদি কেউ থাকেন, তিনি হয়তো বিষয়টাকে ধারণায় আনতে পারবেন। কথার ছলে এরকম কত বিচিত্র প্রসঙ্গে যে তিনি বিভিন্ন সময়ে ব্যক্ত করেছেন, তা লেখাজোখা নেই। অনেক জিনিসই মানবীয় যুক্তিবুদ্ধির পারে। মনে পড়ে শাস্ত্রবাণী, অচিন্তা খুল যে ভাবান তারতর্কেন যোজয়েত। চিন্তা অর্থাৎ ধারণার অতীত যে সব ব্যাপার, সেগুলি যুক্তিতর্ক দিয়ে বুঝতে যেও না, বরং ইষ্টকেন্দ্রিক তীব্র তপস্যায় তোমার মস্তিষ্ককে এমন উন্নত করে তোলো যাতে সবটা ধরতে ও বুঝতে পারো।
এই সব বিষয় যত দেখছি, যত শুনছি, ততই স্তব্ধ বিস্ময়ে পুলকিত অন্তরে ভেবেছি, এই সেই তমসার পার মহান পুরুষ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সন্নিধানে ছিল পরপর ঘটে যাওয়া চলচ্চিত্রের ঘটনাবলীর মতো যেমন বৈচিত্র্যপূর্ণ, তেমনি আকর্ষণীয়। কিন্তু ঘটনাবলী প্রকৃত জনের বেলায় যেমনটি ঘটতে দেখা যায়, তা হতে বিশেষ। প্রতিটি ব্যাপার ও বিষয়ের মধ্যেই থাকত শ্রেয়াভিমুখিনতার প্রকাশ। ঘটনাগুলি অনুধাবন করলে যে বৈশিষ্ট্য চোখে পড়ে, তার মধ্যে আছে ঊর্ধ্বধনা ও উদ্দীপনার সুর, আছে আদর্শ চলা বলা তথা লোক ব্যবহারের সংকেত। তা মানুষকে ক্ষুদ্রতার বেড়া ভেঙে পৌঁছে দিত ভূমার আনন্দে। পাবনায় আশ্রম গঠনের সেই প্রারম্ভিক যুগে আশ্রমের মেয়ে পুরুষ সবাই ইট কাটার কাজ করতেন। এদের মধ্যে অনেক সম্ভ্রান্ত ঘরের লোকও ছিলেন। পুরুষেরা মাটি কেটে তাতে জল ঢেলে ও ভালোভাবে কাদা তৈরি করে এনে দিতেন, আর ইট কাটতেন মেয়েরা। ইট কাটার এই সমগ্র ব্যাপারটাই শ্রী শ্রী ঠাকুর করে তুলেছিলেন একটা উৎসবের মতন। কি হৈ হৈ, কি আনন্দ! রাতভর হয়তো হাজাকের আলোয় ইট কাটা চলছে। পাশে একটা চৌকিতে বসে কখনো আধশোয়া হয়ে শ্রী শ্রী ঠাকুর সব দেখছেন। গল্পচ্ছলে কর্মীদের নিরন্তর জুগিয়ে চলেছেন ফুর্তি ও প্রেরণা। ফলে কাজ চলাকালে কেউ কখনো ক্লান্তি অনুভব করত না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সুধী দর্শকবৃন্দদের কাছে অনুরোধ, আজ যে সকল বন্ধুরা আমাদের এই চ্যানেলে প্রথম এসে ভিডিওতে ক্লিক করেছেন, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা অন করে সাথে থাকবেন। আর এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দরভাবে লিখে আমার ভুল ত্রুটিগুলি ধরিয়ে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। জয় গুরু সকলকে, বন্দে পুরুষোত্তম।